চলো ভিডিও করতে করতে এখন চলে যাবো। কোথায় আইছি আমরা? Tebunya না, ফার্ম গেট। খালি নারকেল গাছ আর নারকেল গাছ। ফার্ম গেট ঘুরতে আসতে সে ভালোই লাগে, কিন্তু আমি তো মন করা হচ্ছে ই করি পারিনি, বুঝতে পারছো? সময় পাইনি, সময় পাইলি তো আসবো, সময় পাইনি। ভাইয়া আমরা কিন্তু চলে আইছি। সামনেকার ওই মেশিনটা কি করতো? কিসের মেশিন হলো? ওইদিকে কে, এদিকে আসেন। আমরা এখন সূর্যমুখী ফুলের গাছের ভিতরে যাবো একদম। এখানে দেখতে ড্রাগন লাগাইছে, ড্রাগন ফল। Wow, nice view. এখানে দুই সাইডে পুকুর আছে, যদি এখানে গাড়ি নিয়ে এসে রাখতে দিতি আরো সুন্দর লাগতে। ওয়াও। তো চলুন সূর্যমুখী ফুলের ভিতরে ওখানে গিয়ে ভিডিও করব, ঠিক আছে? তো এখন ভিডিও করা অফ করলাম, চলুন ওখানে যাওয়া যাক।
তোরা যাচ্ছে তাও কিছু বলছে না।
না ভিতরে গেলেও কিছু বলবি না এখন। এই যে প্রায় সূর্যমুখী ফুলের কাছে চলে আসছে, এই পাশে দেখতে পারতেছেন সূর্যমুখী ফুল।
সমস্ত দুইজনের ছুটি হয় না।
ভাইয়া চলে আইছি তো। খালি অনেক মানুষ, দেখতে সেই লাগে।
এদিকে ঢুকো।
এই পাশটা ছোট ছোট, এই পাশটা বড়।
এগুলো একটু হয়েছে।
সূর্যের বিপরীত দিকে ওঠে তো, পানি দিছে যাতে হচ্ছে মানুষ না আসতে পারে। তা আমরা এখন কয়টা ছবি উঠবো, ভিডিও অনেক করছি, এখন কয়টা ছবি উঠবো, তারপরে আবার ভিডিও করবো, ঠিক আছে? দেখি সাইডে এখন ওই পাশে যাবো, ওই পাশে যাই ওই পাশের ইগুলো ভিডিও করবো। আমাদের ভিডিও করা শেষ, এখন আমরা সামনের দিকে চলে যাবো, চলুন যাওয়া যাক। তো আমাদের ভিডিও করা শেষ, আমরা এখন বের হয়ে যাব। এখন রাস্তার ওই পাশে যাব, দেখবো কি অবস্থা। এই সাইডে ঝাউ গাছগুলো সুন্দর লাগতেছে।
আজকে ভিডিও করতে আসলাম, গেটে এমন অবস্থা, গেটেরই দেখে আমার খালি লাইন ধরে গাড়ি আর গাড়ি। দেখতেও যেমন সুন্দর জায়গা, মানুষও আছে, যদিও শুক্রবারের দিন, দেখতে ভালোই লাগতেছে। শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। হ্যাঁ টিপ দাও, টিপ দাও।
টেপ দেওয়াই।
হ্যাঁ ঠিক আছে, ধরে রাখি আমার কাঁধের পর হাত দিয়ে, আমাকে ধরে রাখি, ফোনও ধরে রাখি। আহ
আস্তে।
কি সুন্দর সিনারি, দেখতে সেই সুন্দর। আস্তে ভাই, পড়ে গেলে কিন্তু ব্যথা লাগবে নি। কোন দিকে যাবো? স্টেশনে যাবো না হচ্ছে সোজা চলে যাবো? সোজা আগে ঘুরে আসি। হ্যাঁ
হ্যাঁ,
লা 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 লা। এমন সব জায়গায় ব্রেক করে, আমি আমার গাড়ি ব্রেক নেই, সব করে মাইর দিলে কি হয়েছে? আর দেখ গাড়ি আমার সুন্দর দেখা যায়। এই ভিতরে ঢুকে পারলে সেই সুন্দর সুন্দর জায়গা ছিল।
ভিতরে তো ঢুকতে দিবে না আজকে।
না ঢুকতে দিচ্ছে তো, কিন্তু গাড়ি গাড়ি রেখে যাওয়া লাগবে।
গাড়ি রেখে যাওয়া লাগবে। গাড়ি রেখে গেলাম, দেখলাম এসে আর গাড়ি নাই।
হম তাই হলি
এই যা ভাইয়া ফোন দিছে।
সজীব ভাই, এক সাইড করে ভিডিও কাটো, অফ করো ভিডিও।
হ্যাঁ।